ধ্যানে যখন দীক্ষা দেওয়া হয় তখন প্রথমেই আমরা যা যা বলি তার একটা হল, কখনো সিনিয়র মেডিটেটর হবেন না। এটা এমন নয় যে আমি 10 বছর মেডিটেশন করেছি তাই যাই করব সেটাই কাজ করবে। বিশেষ করে যদি হিসেব করে চলেন 10 বছর ধ্যান করেছি, তার মানে আপনি শ্রমিক, ধ্যানই নন। ধ্যান ওখানেই শেষ, কারণ আপনি গুনছেন। ধ্যান করার উদ্দেশ্যই হল যেটাকে সময় আর স্থান বলছি সেটার ঊর্ধ্বে যাওয়া, সেখানেও কিনা সময় গুনে চলেছেন। তো যারা অনেকদিন হলো মেডিটেশন করছেন তাদের কি এই মিরাকল অফ মাইন্ড ধ্যানটি করা উচিত? যদি আপনার মন ইতিমধ্যেই পরিপূর্ণ মিরাকল হয়ে গিয়ে থাকে তাহলে কিচ্ছু করার দরকার নেই। কিন্তু যদি এখনও ওপর নিচে করে, এখনও কাজ চলছে, তাহলে অবশ্যই করুন। সেই সমস্ত সিনিয়র মেডিটেটররা, এমনকি যারা সাম্যাম্মা করেছেন, মিরাকল অফ মাইন্ড করুন আর নিশ্চিত করুন অন্তত আপনার চেনাশোনা আরও 100 জনও যেন এটা করে, কারণ তাহলেই আপনার চারপাশটাও অনুকূল হবে।